এই মুহূর্তে প্রথম স্বাগতিক সঙ্গীত শিল্পী মঞ্চে আহ্বান জানাবো এস বি মিউজিক ইভেন্ট মিউজিক্যাল পরিবারের মিস তনুশ্রীজিকে আচ্ছা আমি তো ভালো এই সঙ্গীত শিল্পী চলে এসে আমি ভুল না সেবুক না থাকুক না বাচ্চা তো ওদের মতো বয়সে আমরা মঞ্চে ওঠা তো দূরস্থ মঞ্চের সামনে আসতেই ভয় পেতাম চলো মঞ্চে আমি ওয়েলকাম জানাচ্ছি এই মুহূর্তে স্বাগতিক সঙ্গীত শিল্পী মিস তনুশ্রীজি সো প্লিজ ওয়েলকাম অন দি স্টেজ মিস তনুশ্রীজি থ্যাংক ইউ থ্যাংক